তা অন্তরে এবং চন্দ্র ও সূর্যের অর্থ হচ্ছে তার পিতা এবং মাতা বা খালা অর্থাৎ এই স্বপ্নের মাধ্যমে এই সুসংবাদ দেওয়া হয়েছে যে অদূর ভবিষ্যতে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবী হিসাবে মনোনীত হতে যাচ্ছেন তাই তিনি বালক পুত্রকে বললেন ইয়া বোনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন অর্থাৎ হে আমার প্রিয় সন্তান তুমি তোমার ভাইদের সামনে এই স্বপ্ন বর্ণনা করো না যদি বলে দাও তাহলে তারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করবে নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু এদিকে ইউসুফ আলাইহ ইসলামের দশজন সৎ ভাই ইউসুফের প্রতি হিংসার আগুনে জ্বলছিল তাদের এই হিংসার চারটি কারণ ছিল এক ইউসুফ আলাইহ ইসলাম তাদের সৎ ভাই হওয়া দুই মাতৃহারা শিশু হওয়ার কারণে পিতা ইয়াকুব আলাইহি সালাম বালক ইউসুফকে বেশি আদর মমতা দেওয়া তিন বালক ইউসুফ আলাইহি সালাম অতুলনীয় রূপ লাবণ্য অনিন্দ সুন্দর বডি ফিটনেস আকর্ষণীয় ব্যবহার এবং অনন্য চরিত্রের অধিকারী হওয়া চার ইউসুফ আলাইহি সালামের স্বপ্ন বৃত্তান্তের কথা যেভাবেই হোক তাদের কানে পৌঁছে যাওয়া এই সব কিছু মিলিয়ে তারা ইউসুফ আলাইহি সালামকে পিতা ইয়াকুব আলাইহি সালাম থেকে আলাদা করার ষড়যন্ত্র করতে শুরু করে তখন তাদের একজন পরামর্শ দিয়ে বলল শিশু ইউসুফকে কোনো এক অচেনা এলাকায় নিয়ে ফেলে আসা হোক তাহলেই সে আর বাড়িতে ফিরে আসতে পারবে না তখন আরেকজন বলল এই বুদ্ধিতে কাজ নাও হতে পারে তাকে হত্যা করে ফেলাই উত্তম হবে এভাবে দশ ভাই পরামর্শ করে ইউসুফ আলাইহি সালামকে হত্যা করার সিদ্ধান্তে উপনীত হলো অতপর তারা একদিন পিতা ইয়াকুব আলহ কাছে এসে বলল আব্বা আমরা তো প্রতিদিন জঙ্গলে যাওয়া আশা করি ইউসুফ তো এখন কিছুটা বড়ই হয়ে গেছে আপনি তাকে আগামীকাল আমাদের সাথে পাঠিয়ে দিন আমরা এগারো বাই মিলে একসাথে জঙ্গলে যাব। সেখানে গিয়ে আমরা কাজ করব আর ইউসুফ তৃপ্তি সহ ফলমূল খাবে এবং ইচ্ছে মতো খেলাধুলা করবে আর আমরা দশ বাই অবশ্যই তার রক্ষণাবেক্ষণ করব। তখন পিতা ইয়াকুব আলাইহি সালাম বললেন তোমরা খুব সুন্দর কথাই বলেছ কিন্তু আমার ভয় হয় যে তোমরা তাকে জঙ্গলে নিয়ে গেলে কোনো এক অসতর্ক মুহূর্তে বাঘ এসে তাকে খেয়ে ফেলবে তখন তারা বলল আমরা এতগুলো ভাই থাকতে ইউসুফকে বাঘ খেয়ে ফেলবে তাহলে তো আমাদের দুনিয়াতে থেকে কোনো লাভ নেই আমাদের উপর আপনার এই আস্থাটুকুও নেই এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক যাই হোক এভাবে ছেলেদের পীড়াপীড়িতে অবশেষে ইয়াকুব আলাইহি সালাম রাজি হয়ে গেলেন কিন্তু তাদের কাছ থেকে অঙ্গীকার নিলেন যাতে তারা ইউসুফ আলাইহিস সালামকে কোনোরূপ কষ্ট না দেয় এবং তার প্রতি যেন সর্বদা খেয়াল রাখে অতপর তিনি বড় এবং বললেন তুমি ইউসুফের খাওয়া দাওয়া এবং অন্যান্য সকল ব্যাপারে দেখাশোনা করবে অতপর তারা ইউসুফ আলাইহিসালকে নিয়ে জঙ্গলের দিকে রওনা করলো চলতে চলতে গভীর জঙ্গলে পৌঁছেই শয়তানি চক্রান্ত বাস্তবায়নের জন্য তারা তৎপর হয়ে উঠল তারা বালক ইউসুফকে হত্যা করার জন্য প্রস্তুত হয়ে গেল তখন বড় ভাই ইয়াহুদার অন্তরে ইউসুফের প্রতি মায়া এসে যায় কারণ স্বভাবতই যেই ভাই সবার বড় হয় তার মন কিছুটা হলেও নরম হয় তাই ইয়াহুদা তাদেরকে বাধা দিয়ে বলল তোমরা থামো কারণে একটা অবুজ বালককে হত্যা করা খুবই সামান্য জঘন্যতম কাজ তাছাড়া আব্বাজান আমাদেরকে বিশ্বাস করে তাকে আমাদের সাথে দিয়েছেন এবং তাকে হেফাজত করার অঙ্গীকার আমাদের থেকে নিয়েছেন সুতরাং তোমরা এই কাজ থেকে বিরত থাকো কিন্তু অন্যান্য ভাইয়েরা মানতে নারাজ শয়তান তাদেরকে আরো বেশি জেদি করে তুললো তারা বলল যেখানে আমরা আমাদের পিতার আদেশ অমান্য করছি সেখানে তোমার আদেশ কি আমরা তাকে হত্যা করবই নইলে আমাদের মনে শান্তি আসবে না অবশেষে বড় ভাই তাদের সাথে পেরে না উঠে প্রস্তাব করলো বেশ তোমাদের কথাই ঠিক হত্যা না করে ওই ফেলে দাও, যাতে কোনো পথিক তাকে উঠিয়ে নিয়ে যায়। এতে তোমাদের দুটি লাভ হবে এক সে পিতার কাছ থেকে দূরে চলে যাবে এবং তোমরা তখন পিতার নিকটবর্তী হবে দুই নিরাপরাধ বালককে হত্যা করার পাপ থেকেও তোমরা বেঁচে যাবে তখন বড় ভাইয়ের কথায় সবাই একমত হয়ে যায় অতপর ইউসুফ আলহি সালামকে সেই পরিত্যক্ত কুপুর কাছে নিয়ে যেতে লাগলো তখন কচি বালক ইউসুফ আলহি সালাম তার বাইদের কাছে কান্নাকাটি করে প্রাণ ভিক্ষা চেয়েছিলেন কিন্তু শয়তান তাদের হিংসায় মত্ত করে দিয়েছিল অতপর তারা নির্দয় জল্লাদের মতো ইউসুফ আলহি সালামকে কুপে নিক্ষেপ করে দেয় এই কঠিন মুহূর্তে আল্লাহ তালা হজরত জিবরিল আলহি সালামকে বললেন হ্যাঁ জিবরিল তুমি এই মুহূর্তে ইউসুফের কাছে যাও এবং তাকে শান্ত রাখার চেষ্টা করো অন্য কিছু যেন তার ক্ষতি না করতে পারে নির্দেশ মোতাবেক হজরত ইব্রাহ সালাম কোপে এসে উপস্থিত হলেন এবং ইউসুফ সালামকে কোপের ভিতর সুরক্ষিত রাখলেন এদিকে ইউসুফ আলহ সালামের দশ ভাই একটা ছাগল ছানা জবাই করলো অতপর তার রক্ত দিয়ে ইউসুফের পরিত্যক্ত জামায় ভালো করে মাখিয়ে নিল অতপর তারা সন্ধ্যায় বাড়িতে গিয়ে কাঁদতে কাঁদতে পিতার কাছে উপস্থিত হলো এবং রক্ত মাখা জামা দেখিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল আব্বা যান আমরা ইউসুফকে বাঁচাতে পারিনি আমরা দৌড় প্রতিযোগিতা করছিলাম এবং ইউসুফকে আসবাবপত্রের কাছে বসিয়ে রেখেছিলাম তখন জঙ্গল থেকে একটি বিশাল বাঘ এসে ইউসুফকে নিয়ে চলে গেছে আমরা বহু কষ্টে তার রক্ত মাখা জামাগুলো উদ্ধার করে নিয়ে এসেছি

অতপর তারা পানির সন্ধানে কূপের ভিতর বালতি নিক্ষেপ করল কিন্তু বালতিতে উঠে এলো দরতাজা সুন্দর একটি বালক সাধারণ দৃষ্টিতে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা মনে হলেও সব কিছুই ছিল আল্লাহর পরিকল্পিত ইউসুফ আলাইহি সালামকে উদ্ধার করার জন্যই আল্লাহ তালা উক্ত কাফেলাকে পথ বলিয়ে এখানে এনেছেন যাই হোক তারা অনিন্দ সুন্দর বালককে দেখে আনন্দে আত্মহারা হয়ে বলে উঠল কি আনন্দের কথা এ যে একটি বালক তাকে মিশরে নিয়ে গেলে অনেক চড়া দামে বিক্রি করা যাবে অতপরে তারা ইউসুফকে নিয়ে মিশরের দিকে রওনা করল। ইতিমধ্যে ইউসুফের বড় ভাইয়েরা এসে কূপে তাকে না পেয়ে খুঁজতে শুরু করলো হাঁটতে হাঁটতে কিছুটা দূরেই তারা কাফেলার খোঁজ পেয়ে গেল তখন তারা কাফেলার কাছে গিয়ে বলল ছেলেটি আমাদের পলাতক গুলাম তোমরা তাকে আমাদের কাছ থেকে খরিদ করে নিতে পারো অন্যথায় তাকে নিতে দিব না তখন কাফেলার লোকজন ভাবলো তাকে হরিদ করে না নিলে চোর সাব্যস্ত হয়ে শাস্তির মুখোমুখি হতে পারি অতএব তারা দশ বাইকে হাতে গোনা কয়েকটি দীর্হাম দিয়ে নিতান্ত সস্তা মূল্যে ইউসুফকে হরিদ করে নিল এর দ্বারা ইউসুফের বাইদের উদ্দেশ্য ছিল যাতে ইউসুফ আলহি সালাম বাকি জীবন অন্যের দাসত্ব করে কাটায় আর চাইলেও যাতে পুনরায় বাড়ি ফিরে আসতে না পারে অতপর কাফেলা তাকে নিয়ে বিক্রির জন্য মিশরের বাজারে উপস্থিত করল। মানুষ কেনাবেচার সেই বাজারে এই অনিন্দ সুন্দর বালককে দেখে বড় বড় সম্পদশালী খরিদ্দাররা রীতিমতো প্রতিযোগিতা শুরু করল কিন্তু আল্লাহ তালা তাকে মর্যাদার স্থানে সমুন্নত করতে চেয়েছিলেন তাই সব খরিদ্দারকে ডিঙ্গিয়ে মিশরের তৎকালীন অর্থমন্ত্রী কিতফির তাকে বহুমূল্য দিয়ে খরিদ করে নিলেন অতপর অর্থমন্ত্রী কিতফির ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে ছেলের মতো স্নেহ মমতার সাথে বাড়ির দিকে চললেন কারণ কিতফিরের কোনো সন্তানাদি ছিল না অতপর বাড়িতে গিয়ে তাকে স্ত্রী জুলাইখার হাতে সমর্পণ করলেন এবং বললেন তাকে সন্তানের মতো উত্তম রূপে লালন পালন করো এবং তার থাকার জন্য উত্তম ব্যবস্থা করো ভবিষ্যতে সে আমাদের কল্যাণে আসবে আসলে ইউসুফের মায়াবি চেহারা এবং নম্রবদ্র ব্যবহারে তাদের মধ্যে সন্তানের মমতা জেগে উঠেছিল এবং অর্থমন্ত্রী কেতফির তার দূরদর্শিতার মাধ্যমে ইউসুফের মধ্যে ভবিষ্যতের অশেষ কল্যাণ দেখতে পেয়েছিলেন আর সেজন্যই তাকে সর্বোত্তম যত্ন সহকারে রাখার ব্যবস্থা করেছিলেন হজরত আব্দুল্লাহ ইবনেমা সৌদ রাহুদা বলেন দুনিয়াতে তিন ব্যক্তি ছিলেন সর্বাধিক সূক্ষ্ম দৃষ্টি সম্পন্ন একজন হলেন মিশরের অর্থমন্ত্রী যিনি ইউসুফের চেহারা দেখেই তাকে চিনিয়েছিলেন দ্বিতীয় ছিলেন শুয়াইব আলাইহিস সালামের ওই কন্যা যিনি মুসা আলাইহিস সালাম সম্পর্কে তার পিতাকে বলেছিলেন হে আমার পিতা আপনি তাকে আপনার কর্মসহযোগী হিসাবে রেখে দিন কেননা উত্তম সহযোগী তো সেই ব্যক্তি যে শক্তিশালী এবং বিশ্বস্ত হয় আর তৃতীয় ব্যক্তি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহ যিনি ওমর ফারুক রাজি আল্লাহ তালানহুকে পরবর্তী হলিফা হিসাবে নিয়োগ করেছিলেন যাই হোক ইউসুফ আলাইহ ইসালাম মিশরের অর্থমন্ত্রীর ঘরে কয়েক বছর পুত্র স্নেহে লালিত পালিত হয়ে যৌবনে পদার্পণ করলেন তখন রূপ লাবণ্যে ভরা ইউসুফের প্রতি অর্থমন্ত্রীর স্ত্রী জুলাইখা আসক্ত হয়ে যায় তার প্রতি জুলাইখার অনৈতিক আকর্ষণ জেগে উঠল সে বিভিন্নভাবে ইউসুফ আলাইহ ইসলামকে খারাপ কাজের প্রতি ইঙ্গিত করতে লাগলো একদিন জুলাইখা ঘরের সমস্ত দরজা বন্ধ করে দিয়ে বলল আমি তোমার স্পর্শ পেতে চাই তখন অর্থাৎ আল্লাহ আমাকে রক্ষা করুন আপনার স্বামী আমার মনীব তিনি আমার উত্তম বসবাসের ব্যবস্থা করে দিয়েছেন তার স্ত্রীর সাথে এমন কাজ করলে মারাত্মক সীমালঙ্গন হবে আর সীমালঙ্গনকারীরা কখনো সফল কাম হয় না এই বলে ইউসুফ সালাম দরজার দিকে দৌড় দিলেন তখন আল্লাহর কুদরতে বন্ধ দরজা খুলে যায় অতপর তারা উভয়ে দৌড়ে দরজার কাছে গেল জুলাইখা ইউসুফকে আটকানোর জন্য পিছন দিকে জামা টেনে ধরে ছিঁড়ে ফেললো এমন সময় জুলাইখার স্বামী অর্থাৎ অর্থমন্ত্রী দরজার সামনে হাজির তখন জুলাইখা বাঁচার জন্য স্বামীকে বলল যে ব্যক্তি তোমার স্ত্রীর সাথে অন্যায় কাজ করতে চায় তাকে কারাগারে নিক্ষেপ করা অথবা অন্য কোনো যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া ব্যতীত আর কি সাজা হতে পারে আপনি তাকে কঠিন শাস্তি দিন সালাম বললেন আমি কিছুই করিনি সেই আমাকে তার কুমত্তব সিদ্ধ করার জন্য ফুসলিয়েছে এভাবে কথোপকথন শুনে পরিবারের অন্য সদস্যরাও এখানে এসে উপস্থিত হলো তখন আল্লাহর কুদরতে একটি দুধের বাচ্চার জবান খুলে গেল সে বলল ইংকানা কামিসু হো কুদ্দামি কুবুল তা সদাকাত ওয়াহু মিনাল কাদেবিন ওয়া ইংকানা কামিসু হো দুবুর তা কাজাবাদ ওয়াহু আমিনা সদেবিন অর্থাৎ যদি ইউসুফের জামা সামনের দিকে ছেঁড়া হয় তাহলে মহিলা সত্য কথা বলেছে এবং ইউসুফ মিথ্যা বলছে আর যদি জামা পিছন দিক থেকে ছেঁড়া হয় তাহলে মহিলা মিথ্যুক এবং ইউসুফ আলাইহিসাল্লাম সত্য বলছেন